আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মাথা ঘোরানোর মতো কিছু এডিটিং স্কিল শিখিয়ে দেব সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, প্রথমে আপনারা স্ক্রিনের এই বাম পাশের ছবিগুলোর দিকে একটু লক্ষ্য করুন, এবার ডান পাশের যে ছবিগুলো রয়েছে এগুলোর দিকে একটু লক্ষ্য করুন, এবার দুই পাশের ছবিগুলোর দিকে একসাথে লক্ষ্য করুন। কি কিছু কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? দেখুন, বাম পাশের যে ছবিগুলো রয়েছে এবং ডান পাশের যে ছবিগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক পার্থক্য রয়েছে। বাম পাশের যে ছবিগুলো রয়েছে এগুলো হচ্ছে রিয়েল ছবি, যেগুলো হচ্ছে আমি ক্যামেরার মাধ্যমে তুলেছি। আর ডান পাশে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি এডিটিং করেছি। আর এইরকম প্রফেশনাল এডিটিং আমি জাস্ট ওয়ান ক্লিকে করেছি বা হচ্ছে এক ক্লিকেই করেছি। আপনারা আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে এরকম প্রফেশনাল এডিটিং জাস্ট ওয়ান ক্লিকেই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ফেস, আমার বডি এবং আমি যেখানে ছবি তুলেছি ওই জায়গাটা স্পষ্ট রেখে আমি জাস্ট আমার ড্রেসআপটা নিজের মতো করে কাস্টমাইজ করে চেঞ্জ করে নিয়েছি। আর এইরকম এডিটিং কাস্টমাইজ আমি জাস্ট ওয়ান ক্লিকে করে নিয়েছি। আপনারাও সেম আজকের এই ভিডিওটা দেখলে এরকম এডিটিং কাস্টমাইজ জাস্ট ওয়ান ক্লিকেই করে নিতে পারবেন। তো অনেক সময় দেখা যায় কিছু জামা কাপড় থাকে যেগুলো আমাদের পরতে ইচ্ছে হয় বাট আমাদের নাগালের বাইরে থাকে, যেগুলোর প্রাইস থাকে অনেক বেশি, সেক্ষেত্রে হচ্ছে আমরা ওই জামা কাপড়গুলো কিনে পরতে পারি না। বাট আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো জামা কাপড় আপনাদের বডিতে সেট করে নিতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। এতে আপনাদেরকে দেখতে অনেক প্রফেশনাল এবং অনেক স্মার্ট লাগবে। মানে আপনারা চাইলে আপনাদের যে কোনো নর্মাল ছবিতে শার্ট, প্যান্ট, জুতা বা পাঞ্জাবি বা যে কোনো কিছু আপনাদের নিজের মতো করে সেট করে নিতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কি করতে হবে। So let's go started. Welcome again. এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কিভাবে বা কোন অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এরকম প্রফেশনাল ভাবে যে কোনো ছবি এডিটিং করবেন। তো ফার্স্ট অফ অল এরকম ছবি এডিটিং করার জন্য আমরা আমাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে এসে আমরা এখান থেকে এই সার্চ আইকনে প্রেস করে দিব। সার্চ আইকনে প্রেস করার পর আমরা এখানে লিখবো Gemini। Gemini লিখে আমরা এখান থেকে সার্চ করে দিব। সার্চ করার পর আমাদের সামনে Geminiর অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। দেন আমরা এখান থেকে ইনস্টল আইকনে প্রেস করে আমাদের ফোনে Gemini অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। আমার ফোনে অ্যাপ্লিকেশনটি আগে থেকে ইনস্টল করা রয়েছে, এর জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। যাই হোক, ইনস্টল কমপ্লিট হলে আমরা এখান থেকে ওপেন আইকনে প্রেস করে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের সামনে এরকম নতুন একটি হোম পেজ ওপেন হবে। তো ফার্স্ট টাইম যখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব তখন উপরের কর্নারে আমরা একটি সাইন আপ আইকন দেখতে পাবো। ওই সাইন আপ আইকনে প্রেস করে আমরা আমাদের ফোনের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্টেড করে নিব। সিলেক্টেড করলে কিন্তু অটোমেটিক আমাদের একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যাই হোক, অ্যাকাউন্ট খোলা যখন হয়ে যাবে তখন আমরা এখান থেকে টু পয়েন্ট ফাইভ প্লাস এই আইকনে প্রেস করে দিব। প্রেস করে আমরা এখান থেকে উপরের অপশনটিকে সিলেক্টেড করে নিব। আমার সিলেক্টেড করা রয়েছে। সিলেক্টেড করার পর এখন আমরা এখান থেকে এই যে এই আইকনটাতে প্রেস করে দিব। দেন এখান থেকে ব্যানানা ক্রিয়েট ইমেজ এই আইকনটাকে সিলেক্টেড করে নিব। সিলেক্টেড করার পর আমরা বাম পাশ থেকে এই যে প্লাস আইকনে প্রেস করে দিব।
প্রেস করার পর এখান থেকে গ্যালারিটাকে সিলেক্টেড করে নিব। সিলেক্টেড করলে আমাদের ফোনের গ্যালারিটা এখানে ওপেন হয়ে যাবে। তারপর আমাদেরকে এখান থেকে সিলেক্টেড করে নিতে হবে আমরা কোন ছবিটিকে এডিটিং করব। ওকে, আমি একটা ছবি এখান থেকে সিলেক্টেড করে নিয়েছি। আমি প্রিভিউতে প্রেস করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি লাইভ এই ছবিটিকে প্রফেশনাল ভাবে এডিটিং করে আপনাদেরকে লাইভ সবকিছু দেখিয়ে দেব। যাই হোক, এখান থেকে ছবি সিলেক্টেড করার পর আমরা এখান থেকে ডান আইকনে প্রেস করব। প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আমাদেরকে এখানে ছবিটি ক্রিয়েট করার একটি ডেসক্রিপশন লিখতে হবে। আপনারা আপনাদের নিজের মতো করে এখান থেকে যেরকম ছবি চাচ্ছেন ওইরকম ভাবে একটি ডেসক্রিপশন বাংলাতে লিখে দিবেন। যাই হোক, ছবি এডিট করে একটি ডেসক্রিপশন আমি কপি করে রেখেছি, জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এই ডেসক্রিপশনটিতে লিখে দিয়েছি ছবিতে থাকা যে ছেলেটি রয়েছে তাকে সুন্দর ডিজাইনের সাদা একটি শার্ট এবং সাদা একটি প্যান্ট পরিয়ে দিন। শার্ট এবং প্যান্টের ডিজাইন বা কোয়ালিটি দেখতে খুবই আকর্ষণীয় হবে। আপনারা আপনাদের নিজের মতো করে, মানে আপনি যেরকম ছবি চাচ্ছেন ওই রকম ভাবে একটা ডেসক্রিপশন এখানে বাংলায় লিখে দিবেন। লিখার পর এখান থেকে সেন্ড আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর জাস্ট আমাদেরকে এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, মিনিট অপেক্ষা করতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং বলতে না বলতে দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি ছবিটিতে একটু প্রেস করে আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন আমি ডেসক্রিপশনটা যেইভাবে লিখেছি সেম ভাবে আমাকে একটি ছবি তারা ক্রিয়েট করে দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতেই পাচ্ছেন আমার ফেস, আমার বডি বা হচ্ছে আমি যেখানে বসে আছি সবকিছু ঠিক রেখে শুধু আমি যেগুলো চেঞ্জ করতে বলছি সেগুলো তারা আমাদের নিজের মতো করে চেঞ্জ করে দিয়েছে। যাই হোক, এই ছবিটা আমার মোটামুটি ভালো লাগে নাই, মানে ছবিতে যে ড্রেসআপটি রয়েছে এটি আমার পছন্দ হয়নি। এখন আমি এই ড্রেসআপটিকে পুনরায় আমার নিজের মতো করে চেঞ্জ করব। এর জন্য আমি এখান থেকে এই ডেসক্রিপশনের উপরে একটা ট্যাপ করে ধরবো। ধরার পর এখান থেকে এডিট আইকনে প্রেস করে আমি এখান থেকে আমার নিজের মতো করে কাস্টমাইজ করে নিব। যেমন আমি এখান থেকে এই সাদাটাকে রিমুভ করে দিয়ে এখানে আকাশে লিখে দিলাম। এখন এখান থেকে জাস্ট আমাদেরকে আবারও এই সেন্ড আইকন প্রেস করতে হবে। প্রেস করার পর আমাদেরকে জাস্ট এখানে আরো কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখান থেকে ছবি এডিটিং করতে আমাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন বলতে না বলতে আমার ছবিটি কিন্তু আবারও ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি ছবিটির উপরে একটা ট্যাপ করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ছবি এখন তারা আমাকে ক্রিয়েট করে দিয়েছে। এখন যে ড্রেসআপটি দেখতে পাচ্ছেন, ড্রেসআপটি কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে দেখতে পাচ্ছেন একেবারে রিয়েলিস্টিক মনে হচ্ছে, কে দেখলে বুঝবেই না আমি যে এটা এডিটিং এর মাধ্যমে বসিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমাকে কিন্তু আগের চাইতে আরো প্রফেশনাল দেখাচ্ছে। যাই হোক, এভাবে কিন্তু আপনারা যে কোনো রকমের ছবি এডিটিং করতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে ছবি এডিট করার পর আপনারা কিভাবে আপনাদের গ্যালারিতে ছবিটি সেভ করে নেবেন। এর জন্য আপনারা এখান থেকে এই ডাউনলোড আইকন প্রেস করবেন। প্রেস করলে কিন্তু গ্যালারিতে আপনাদের এই ছবিটি সেভ হয়ে যাবে। যাই হোক, এখানে আরেকটি বিষয় রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি এর লোগো রয়েছে। এখন যদি আমরা এই এর লোগো সহ ছবিটি যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করি তাহলে আরো মানুষ উল্টো হাসাহাসি করবে। আমরা এখন এই এর লোগোটিকে রিমুভ করব। তো রিমুভ করার জন্য আমরা এখান থেকে বেরিয়ে এসে আমরা আমাদের গ্যালারিটিকে ওপেন করব। দেন যে ছবিটি থেকে এর লোগোটিকে আমরা রিমুভ করতে চাই ওই ছবিটিকে সিলেক্টেড করব। সিলেক্টেড করার পর এখন আমরা এখান থেকে এই ফ্যান আইকন প্রেস করব।
দেন এখান থেকে যে ক্রিয়েট আইকনে প্রেস করে দিব। দেন এখান থেকে ইরেজার আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা ছবিটি থেকে যেই অংশটিকে রিমুভ করতে চাই বা যেই লোগোটিকে রিমুভ করতে চাই ওই লোগোর উপর একটা ট্যাপ করে দিব, ঠিক আছে? ট্যাপ করার সাথে সাথে কিন্তু লোগোটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। এখন যদি আমরা এই ছবিটি যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করি সেক্ষেত্রে কেউ বুঝতেই পারবে না আমরা যে এটা এডিটিং করেছি বা এডিটিং করে আমাদের ড্রেস আপ চেঞ্জ করে নিয়েছি। যাই হোক, মূলত এভাবেই কিন্তু আপনারা যে কোনো নর্মাল ছবিকে এরকম প্রফেশনাল লুকে এডিটিং করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।